কুমিল্লার দাউদকান্দিতে দাঁড়িপাল্লা প্রতীকের নির্বাচনী প্রচারণাকালে জামাতের মহিলা কর্মীদের হেনস্থার অভিযোগ উঠেছে বিএনপির কর্মীদের বিরুদ্ধে। আজ বৃহস্পতিবার বিকাল সাড়ে পাঁচটায় উপজেলার শোলপাড়ায় এগারো দলীয় জোটের প্রার্থী মনিরুজ্জামান বাহলুল এর নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেছেন দাউদকান্দি উপজেলা জামাত মহিলা শাখার নেত্রীরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জেলা সুরা সদস্য বিলকিস আক্তার বলেন, অতীতে যেমন আমরা আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা নানাভাবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হয়ে কোথাও বিচার চাইতে পারিনি, আজও বিএনপির কতিপয় সন্ত্রাসীদের কারণে আমাদের নারী সমাজের এদেশের স্বাভাবিক জীবনযাপন করা, কথা বলা, নির্বিঘ্নে পথ চলা, মৌলিক অধিকারসমূহ ভোগ করা কঠিন থেকে কঠিনতর হয়ে উঠেছে। তাদের অত্যাচারে ত্রাস আমরা সর্বত্র নিরাপত্তাহীনতায় ভুগছি। তিনি বলেন, দেশ গঠনে আমরা সকল স্তরের নারীদেরকে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানাই, কিন্তু আমাদের প্রতিপক্ষ বিএনপির নিকট তা গাত্রদাহের কারণ হয়ে উঠেছে। নারীদের মত প্রকাশ করার অধিকার অর্জনে তারা প্রতিবন্ধকতা তৈরি, শান্ত পরিবেশকে অস্থির ও অশান্ত করছে। গত তিন থেকে চার দিন যাবৎ দাউদকান্দির বিভিন্ন স্থানে, যেমন বিটেশ্বর ইউনিয়নের নৈয়ার গ্রামে, গতকাল হান্নান গৌরীপুর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে, এর আগে পদুয়া ইউনিয়ন বাংলাদেশ জামাতে ইসলামী সেক্রেটারি আব্দুস সাত্তারের দোকানে গিয়ে মারধর করে। সুন্দলপুর ইউনিয়নের বড়গোয়ালি গ্রামে, পাঁচগাছিয়া ইউনিয়নের হরিণা বাজার খোলায় মহিলা কর্মীদের হেনস্থা করেছে বিএনপির লোকজন। ভুক্তভোগী নারীদের দাবি, এ ঘটনায় তারা চরম অপমান ও নিরাপত্তাহীনতায় ভুগছেন। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে লিখিত অভিযোগ করেছে ভুক্তভোগীরা।
তাদের অত্যাচারে ত্রাস আমরা সর্বত্র নিরাপত্তাহীনতায় ভুগছি। কেননা বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়েছে নারী, অর্ধেক তার নর। প্রিয় জাতির বিবেকগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের নারী সমাজের প্রকৃত সম্মান, মর্যাদা, মূল্যায়ন ইসলামী বিধানের আলোকে প্রতিটি মা বোনের নিকট পৌঁছে দিতে বদ্ধপরিকর। তারই ধারাবাহিকতায় একটি পরিবর্তনশীল, সুন্দর, কল্যাণমুখী রাষ্ট্র বিনির্মাণে নারী সমাজের মতামত ও অংশগ্রহণ অত্যাবশ্যকীয় বটে। আমরা সকল স্তরের নারীদের।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা মহিলা জামায়াতের সেক্রেটারি ফাতেমা জাহান, পৌরসভা মহিলা জামায়াতের সেক্রেটারি শিরিন হক, সাবেক সেক্রেটারি হাসিনা মমতাজ লাকি, সহ সেক্রেটারি খোরশেদা আক্তার সহ জেলা উপজেলার কর্মপরিষদ ও সুরা সদস্যবৃন্দ। রিপোর্ট করেছেন লিটন সরকার বাদল, দাউদকান্দি প্রতিনিধি।